নমস্কার, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে নার্সারির গাছ। তো নার্সারির গাছ আমরা নার্সারি থেকে যখন কিনবো সেই থেকে শুরু হয়ে এবং একদম লাস্ট গাছটাকে কিভাবে ট্রিটমেন্টে রাখবো, কিভাবে বসাবো, এইটা নিয়ে আজকে আমার পুরো ফুল ভিডিওটা। তো একটু অপেক্ষা করতে হবে, বেশি আমি লেন্দি করব না, যা যা দরকার তাই তাই আমি বলবো এবং সঠিক তথ্য দেব। যেহেতু আমাদের নিজেদের নার্সারি আছে, আমরা ফিল্ডে কাজ করি, আরবানে কাজ করি, তো আমাদের সঠিক তথ্য দিতে হবে। এবং এত আরেকটা কথা মাঝখানে বলে রাখি, প্রচুর ভিডিও বের করছে সবাই, প্রচুর রেমেডি বলছে, প্রচুর ধরনের মিক্সচার বলছে, কিছু করার নেই, ভিউজের জন্য বলতে হচ্ছে সবাইকে। আবার অনেক সময় অনেকে ঠিকঠাক কথাও বলছে। আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন তারা কিন্তু একটু ভেবে গাছ যত্ন করবেন, তাদের জন্য আমার এই ভিডিও। যারা অনেক দিন ধরে গাছ করে আসছেন তারা বোঝে যে কার ভিডিও থেকে কোনটুকু নেব, কোনটা আমি গাছকে খাওয়াবো আর কোনটা গাছকে দেব না, সেটা তারা বোঝে। তার জন্য তাদের অভিজ্ঞতা থেকেই তারা বোঝে। যারা নতুন, যারা চাইছেন যে আমি গাছের এখন যা দাম হয়েছে, এই লোকাল নার্সারিগুলো যেভাবে গাছের দাম নিচ্ছে, একটা 40 টাকার গাছকে তারা 80 টাকা দাম নিচ্ছে। আমরা যদি 40 টাকায় বিক্রি করি সেই গাছ লোকে নিতে চায় না, 80 টাকার গাছ লোকে নিতে চায়। গাছ নেয়, এক মাসও গাছটা বাঁচাতে পারে না, মারা যায়। এর কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে কেমিক্যাল ওই গাছটাতে বসিয়ে গাছটাকে অতিরিক্ত সতেজ করে এবং বয়সের আগে ফুল আর ফল আনিয়ে দেওয়ার কারণেই আজকে এই হাল। তবে আমি বলবো নার্সারি লোকদের এতে অপরাধ খুবই কম। আমরা চাই যে প্রচুর ফুলওয়ালা, প্রচুর ফলওয়ালা গাছ বাড়িতে আনবো, তার জন্যই অবস্থা। এই জন্যই বললাম, যারা গাছ চেনে, যারা জানে গাছকে কি খাবার দিতে হবে, তারা কিন্তু বোঝে যে আমায় কি করতে হবে। তো আমাদের এই ভিডিওগুলো হচ্ছে যে যারা একেবারেই নতুন বা দেখছেন যে অনেক দিন ধরে গাছ করছেন কিন্তু গাছকে ঠিকমতো রাখতে পারছেন না, বাঁচাতে পারছেন না, তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওটা।
তো আজকে যেটা নিয়ে চলে আসি টপিকগুলোকে নিয়ে। প্রথম যেটা আমি কথা বলবো সেটা হচ্ছে যে নার্সারি থেকে গাছ কেনার সময় কি কি আমাকে দেখতে হবে এবং কি জিজ্ঞাসা করতে হবে। নার্সারি থেকে গাছ যতটা আপনার যদি অনভিজ্ঞ হন তাহলে কোনো রকম বেশি দামি গাছ, নতুনত্ব গাছ এগুলোকে না আনাই ভালো। প্রথমে আপনি একটু হার্ডি গাছ আনুন, যে গাছগুলোকে আপনি দেখতে গেলে বাঁচাতে পারবেন, ঠিক আছে, যে গাছগুলোকে আপনি বাঁচাতে পারবেন, খুব অল্প যত্ন লাগে সেই ধরনের গাছ এনে আগে গাছে প্র্যাকটিস করুন। এবং ফুল গাছ যদি হয় দেশি ফুল গাছ আনুন। আর এই পুনের জবা, ব্যাঙ্গালোর জবা এগুলো আনলে এগুলোর একটু খাটনি আছে, আর এগুলোকে যদি একটু এধার ওধার হয় গাছগুলো মারা যাবে, কারণ ওই গাছে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, একদম স্পষ্ট কথা। ওইখানে এত বড় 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 ফুল আপনি আনছেন যে একবার আপনার এত বড় বড় ফুল হলো, তারপরে এই হতে হতে বাস কড়ি ঝরে পড়ে গেল, এই হচ্ছে এদের অবস্থা। তো যাই হোক, আবার অনেকে আছে গাছ এনে ওদের থেকেও ভালো ফুল, এটা হচ্ছে অভিজ্ঞতা। তো এই হচ্ছে প্রথম কথা যে যারা নতুন করছেন তারা আগে দেখে গাছ আনুন, দেশি গাছ আনুন, হার্ডি গাছ আনুন এবং জিজ্ঞাসা করুন ওদেরকে, ওরা বলবে দাদা আমি নতুন গাছ করছি, আমি কোন গাছটা এখন নেবো। আপনার নিজেরও একটা পছন্দ থাকবে, তারপর আপনি নিজের একটা পছন্দ তো আপনি বলবেন, তারপরেও জিজ্ঞাসা করুন যে আজকে আমি ফুলের মধ্যে কোন গাছটা নিতে পারি, বেশি যত্ন আমি নিতে পারবো না, ঠিক আছে, এই একটা প্রথম কথা। আর জবা গাছ যদি আনেন সেটা যে ধরনের জবা হোক, এটা কিন্তু মিলিবাগ, মিলিবাগটা নিয়ে একটু কাজ করতে হবে প্রথম দিন থেকে। এটা প্রচুর ভিডিও আমাদের আছে, একটু দেখুন, কিচ্ছু না, খুব সিম্পল, উইকলি একবার করে মানে একটু স্প্রে করলেই যথেষ্ট, কিচ্ছু লাগে না হাবিজাবি। আচ্ছা, এই একটা গেল। সেকেন্ড যেটা হচ্ছে যে নার্সারির গাছ যখন আনবেন <clears throat> তখন একটু জিজ্ঞাসা করবেন যে গাছটা কি বেশি পুরনো নাকি একটু নতুন। জানি না বলবে কি না, এটা একটু বলা কথায়ও নয়, এটা বলে না, কারণ বললে আপনার ওই গাছ যদি সবাইকেই কথা বলে গাছ আর কেউ নেবে না, তাও জিজ্ঞাসা করবেন, ঠিক আছে। থার্ড যেটা হচ্ছে যে যে গাছের শেকড় ধরুন এই যে ছোট্ট যে টপ মানে গ্রো ব্যাগ থাকে তার বাইরে বেরিয়ে গেলে সেই গাছ না আনাই ভালো যারা নতুন রয়েছেন, ঠিক আছে, ওই গাছ আপনি আনবেন না। ফোর্থ হচ্ছে যে নার্সারি গাছ এর মাটি একটু হার্ডি থাকে, তো ওই দেখে আনুন। আর যদি ওপর দিকে একটু ঝুরু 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 থাকে তাহলে অনেক সময় খাবার দিলে খোঁচা, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু একটু যদি সব পুরো মাটিটাই একদম নতুন, একটু হাত ঢুকিয়ে ভেতর দিকে দেখবে যে পুরো আপনার আঙ্গুল ডেবে যাচ্ছে, তাহলে ওই গাছ না আনাই ভালো। তাহলে সদ্যরা রিপোর্টিং করেছে গাছটাকে এবং তার সাথে অনেক কিছু দেয়ও ওরা, তো এই গাছটা একটু অ্যাভয়েড করুন, কারণ ওই গাছটা ওদের কাছে থাকাটা একটু জরুরি, তারপর আপনি ওই গাছটা আনবেন। অনেক সময় বিক্রির তাগিদে কোয়ান্টিটি কম থাকার কারণে আপনার প্রয়োজন, তার জন্য দিয়ে দেয় অনেক সময়, এটা একটু খেয়াল রাখবেন।
তারপরে যেটা কথা হচ্ছে যে দেখবেন যে গাছের নতুন পাতা গজাচ্ছে কিনা। গাছে প্রচুর পরিমাণে যদি হলদে পাতা থাকে বা আপনাকে ওটাকেই গছানোর চেষ্টা করছে, প্রথম নতুন যারা আছেন তারা ওই গাছটা না নেওয়াই ভালো, ঠিক আছে? এই হচ্ছে ওভারঅল মোটামুটি একটা নতুনদের জন্য, ঠিক আছে? তারপর যেটা হচ্ছে যে ওই গাছ যখন বাড়িতে আনবেন আপনারা, সেই গাছটা কিন্তু আপনাদের ওয়েদারে 7 দিন আপনি গাছটাকে রাখবেন। 7 দিন গাছটাকে রাখার পরে আপনি তাকে রিপটিং করবেন। আর রিপটিং যেটাতে করবেন সেটাতে যাতে এয়ারেশন ভালো হয়, সেটা যদি প্লাস্টিকের হয় বা গ্রো ব্যাগে হয়, আপনি প্রচুর ফুটো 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 করে দিন যাতে এয়ারেশন ভালো হয়। মাটির যদি টবে হয় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই আমাদের ক্ষেত্রে, ঠিক আছে? আর তারপরে যেটা সেটা হচ্ছে যে মাটিতে যখন প্রথম বসাবেন তখন কিন্তু 8 ইঞ্চির টবেই বসাবেন। ওইটাকে বহুত বড় কোনো টবে দেবেন না। এতে পরে আপনার মনে হবে যে ভাই দিদি ভাই এত কথা বললেও আমি এত কিছু মারলাম তারপরও আমার গাছ বাঁচলো না। আবার এটাও হতে পারে যে আপনার বড় টবে দেবো না কেন, তাড়াতাড়ি বাড়বে ভালো হবে, কখনোই নয়। আপনি যদি আপনার বাচ্চাকে তার সাইজের ওভার আপনার জামা পরিয়ে দেন তাহলে তো তাকে মানাবে না, আর তার হাঁটতে চলতে অসুবিধা হবে। সেম জিনিস, তো আপনি তাকে প্রথমে ধীরে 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 বড় হওয়ার চেষ্টা করুন, কারণ ও তো একটা বদ্ধ এরিয়ায় রয়েছে, এটা তো বাগানের গাছ নয় যে তাকে এনে ওপেন রেখে আরেকটা ওপেনে দিয়ে দিলাম। ও একটা বদ্ধ পরিবেশে মানুষ, তো সেই তোকে বদ্ধ পরিবেশটাই আবার দিতে হবে। 8 ইঞ্চির টবে আগে দেবেন, তারপর গাছের গ্রোথ, গাছের সব কিছু দেখে আপনি 6-7 মাস পরে বা 1 বছর পরে বা তারও আগে যদি খুব গ্রোথ বেশি হয়ে যায় তাহলে তারপর আপনি তাকে 10 বা 12 ইঞ্চির টবে ট্রান্সফার করুন। তারপর যেমন লাগে তেমন আপনি করবেন, তাতে কোনো অসুবিধা না করলেও চলে। রুটগুলো একটু ছাঁটাই ছুটাই করে দিলে হয়ে যায়, ঠিক আছে? এই হলো এর অবধি কথা। এইবার যেটা নিয়ে কথা বলবো যে অনেকের এখন আর মাটি পাওয়াটা খুব মুশকিল হয়ে গেছে। তো মাটি নিয়ে এবার কথা বলবো। গাছ যেটাতে মেন খাদ্য হচ্ছে মাটি। মাটি যদি আপনারা নার্সারি থেকে আনেন বা যেখান থেকেই আনেন না কেন, মাটিটাকে আগে এনে রোদে শুকোতে দেবেন। রোদে শুকোনোটা কিন্তু খুব প্রয়োজন। রোদে শুকিয়ে নিয়ে ভালো করে একটা কিছুর মধ্যে পেতে ভালো করে রোদে শুকিয়ে নিন, 3 দিন, 2-3 দিন ভালো করে শুকিয়ে নিন। শুকিয়ে নিয়ে তারপর খুব ভালো নিমখোল আপনি ধরুন কি বলবো, 10 ইঞ্চি টবে যে মাটি লাগে তাতে এক চামচ, ছোট্ট একটা চামচের নিমখোল, ভালো নিমখোল, ছোট্ট একটা চামচের নিমখোল দিয়ে একে 7 দিন রেখে দিন নিমখোলটাকে। ওই রকম মাপই আপনি নিমখোল দিন, ভালো করে নিমখোলটা রেখে দিয়ে আপনি এটাকে 7 দিন রেখে দিন। রেখে দেওয়ার পরে 7 দিন পরে ওটার সাথে আপনি খাবার মেশান, খাবার মিশিয়ে রিপটিং করুন। এই 8 ইঞ্চির টবে দেওয়ার সময় বেশি কিছু মাটির পরিমাণটা বেশি রাখবেন, চাইলে একটু কোকোপিট দিন আর সাথে একটু খাবার, ঠিক আছে? তো আর কিছু দেবেন না এটার সাথে। তারপর যখন বড় টবে দেবেন তখন এর মিক্সিংটা ভালো করে করবেন, তখন সেটার মিক্সিংটা আমরা বলে দেব বা আমাদের প্রিভিয়াস কিছু ভিডিও রয়েছে আপনারা সেখানে দেখে নিতে পারেন। এইবার যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মাটিতে যত যত মানে এগুলো হয়ে যাবার পরে মাটি প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে মাটিতে জল, এই জল কিন্তু আপনি সব কিছু করলেন, সব মানে একদম ওকে, বাট তাও গাছটা বাঁচছে না। তার কারণ হচ্ছে যে আপনার ওয়াটারিং ঠিক মতো হচ্ছে না, বা হতে পারে এয়ারেশন ঠিক মতো হচ্ছে না। জলটা কিন্তু খুব বড় ব্যাপার। যদি ঘরের ভেতরে গাছ হয় তাহলে সেখানে আপনি যেটা করবেন যে যদি ইনডোর গাছ রাখেন তাহলে সেখানে আপনি 3বার কি চারবারের পরে আপনি গিয়ে জল দেবেন। প্রতিদিন ইনডোর গাছে জল দেবেন না। খাবার সেখানে খুবই অল্প, খাবার লাগে না, মাটির পরিমাণ বেশি থাকবে, খাবারের পরিমাণ কম থাকবে যখন গাছ বসাবেন। আর রেগুলার যে গাছ রয়েছে তাতেও কিন্তু জল অনেক সময় জল পাস ঠিক মতো না হলে, জল যদি মানে জল বেরোনোর যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু অনেক সময় টবের জল থেকে যায়। আপনি প্রতিদিন নিয়ম মতো করে জল দিয়ে যাচ্ছেন, কড়া রোদ, কিন্তু ওই গাছটা আপনি খেয়ালই করছেন না, বিকেলে অন্ধকারে জল দিচ্ছেন, আপনি খেয়াল করেন জল দিয়ে একটা সময় পর গাছ বাড়বেও না, গাছ মরে যাবে। এই জন্য আপনি গাছে জল দেওয়ার সময় গাছগুলোতে একবার অন্তত পক্ষে একটু টাইম নিয়ে যান, একটু আঙ্গুল দিয়ে মাটি দিয়ে একটু হাতটা দিয়ে দেখবেন যে জল আছে কি না। জল থাকলে ওই গাছগুলোতে সময় দিন, জল দেবেনই না একদম। আর এরপরে একটু সময় পেলে চেক করুন যে কেন জলটা এরকম থাকছে। একটু দরকার হলে জল পাসিংয়ের ব্যবস্থাটা আপনাকে ঠিক করতে হবে, না হলে গাছটাকে আবার নতুন করে রিপটিং করতে হবে, ঠিক আছে? তো এইটা কিন্তু মাস্ট। এই হচ্ছে আমাদের আজকে ওভারঅল একটা ভিডিও। এইগুলো কিন্তু আপনাকে একটু দেখতে হবে, এইগুলো কেউ আপনাকে স্পষ্টভাবে বলবে না। প্লিজ দয়া করে আমার ভিডিওটা শুনুন, আমি বেশি কিছু লেন্দি করলাম না।
আপনারা এই জিনিসগুলো একটু মাথায় রাখুন আর মাটিটা একটু ভালো জায়গা থেকে নেবেন। অনেক সময় মাটির শুদ্ধতা ঠিকমতো না হলে কিন্তু গাছ মারা যায়। মাটিটা কিন্তু মাটির মধ্যে আরেকটা কথা, আমাদের একটা শর্টস আছে যে মাটিকে শুধু পার্সোনালি মাটিকে উজ্জীবিত কি করে করবেন। অনেক সময় মাটিতে খাবার না দিয়েও আপনি ভার্মি গোবর কিচ্ছু লাগবে না, শুধু মাটির মধ্যে আমাদের একটা তরল সার, একদম মানে কি বলবো 10 টাকা আপনার ওভারঅল হয়তো 20 টাকা কি 20 টাকার মধ্যে আপনার এক মাসের খাবার হয়ে যাবে। ওই তরল সারটা বানান, বানিয়ে শুধু মাটিকে উজ্জীবিত করুন। মাটিকে উজ্জীবিত করলে কিন্তু এই জিনিস আর কিছু লাগবে না। মাটি উজ্জীবিত হলে গাছ কিন্তু একদম ঠিক থাকবে। ঠিক আছে, আজকে এই অবধি। আর পরে আরও ভিডিও আসবে, এটার উপর আরও ডিটেলস করব। আপনারা ভালো থাকবেন, ভিডিওটা পারলে শেয়ার করুন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার, হয়তো অন্যান্যদের মতো চমক আমরা দিতে পারি না, কিন্তু যেহেতু আমরা প্র্যাকটিক্যালি কাজ করছি, আপনাদেরকে সঠিক তথ্য আমরা দিচ্ছি। আমরা চাই আপনাদের গাছ যাতে বাঁচুক। নমস্কার, ভালো থাকবেন।